বারো সপ্তাহ টাইম বেঁধে দিল আদালত। হ্যাঁ, ঠিক একদম বারো সপ্তাহ। জুলাই চার সপ্তাহ, অগাস্ট চার সপ্তাহ, সেপ্টেম্বর চার সপ্তাহ, বারো সপ্তাহের মধ্যে সমস্ত অস্থায়ী কর্মীগুলোকে, কর্মীদের স্থায়ী করতে হবে যতগুলো শূন্য পদ আছে সেখানে। এমন একটা নির্দেশ কলকাতা হাইকোর্টে এসছে যে যে আদালতে যে রায়টা নিয়ে সেভাবে কোনো আলোচনা হয়নি, কিন্তু অসংখ্য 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 এ রাজ্যের বিভিন্ন সেগমেন্টে অস্থায়ী কর্মচারীদের দিয়ে সরকার যে একটা সাংঘাতিক অরাজক সরকার ব্যবস্থা তৈরি করেছে, সেইটার ক্ষেত্রে এটা কিন্তু একটা যুগান্তকারী রায়। আমি যে ঘটনাটা নিয়ে এলাম, খবরটা কি আপনারা জানতেন? এই সেগমেন্টে এলাম কেন, এই খবরটা সেভাবে আলোচনা হয়নি। West Bengal Medical Service Corporation, West Bengal Medical Service Commission একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা আবার স্বাস্থ্য দপ্তরের অধীন। তো West Bengal Medical Service Commission কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে বিভিন্ন সরকারি ক্ষেত্রে যেসব নিয়োগগুলো হয় সেই নিয়োগগুলোকে তাঁরা নিয়ন্ত্রণ করেন। এটা রাজ্য সরকারের অধীন একটি সংস্থা। সেই সংস্থায় sub assistant engineer, assistant engineer এই দুটো ক্যাটেগরিতে ইঞ্জিনিয়ারের রিক্রুটমেন্টের জন্য দু হাজার চোদ্দো সালে একটা চাকরির বিজ্ঞাপন বেরিয়েছিল এবং সেই চাকরির বিজ্ঞাপন বেরোনোর প্রেক্ষিতে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের অধীন বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে, বিভিন্ন জায়গায় যেসব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা চাকরি করেন, তারা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কি না, প্রত্যেক দু বছরের চুক্তিতে তাদের দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। প্রত্যেক দু বছরের একটা দু বছরের নিয়োগ চুক্তিতে কাজ করানো হয়। দু বছর যেই শেষ হয়ে যায়, এবার তারপর তার আনুগত্য দেখে, যোগ্যতা কতটা দেখা হয় জানি না, তাদের হয়তো পুনর্নিয়োগ করা হয় কিংবা তাদের হয়তো ছাঁটাই করে দেওয়া হয়। এই সিস্টেমটা দীর্ঘদিন ধরে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনে চলছিল। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে অনুযায়ী, যেমন পুলিশ রিক্রুটমেন্ট করব না, সিভিক ভলেন্টিয়ারগুলো জীবন ন হাজার দশ হাজার টাকায় শেষ করব, বা টেম্পোরারি হোমগার্ড দিয়ে রাজ্য পুলিশটা চালাবো, ভিলেজ পুলিশ দিয়ে রাজ্য পুলিশটা চালাবো, আর স্থায়ী পুলিশের কর্মচারীর পদ প্রায় দেড় লক্ষের উপর রিক্রুটমেন্ট বাকি থাকলেও সেটা করব না। এটা কেন, আমার হাতে সরকার, আমার হাতে ক্ষমতা, আমার টাকা বাঁচাতে হবে। ওই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে দশ হাজার টাকা ন হাজার টাকায় কাজ করিয়ে নিলে তাহলে চব্বিশ কিংবা তিরিশ কিংবা চল্লিশ হাজার টাকা তো পুলিশকে দিতে হবে না। সেই টাকাটা বাঁচলে আমি বর্তমান কাগজকে খুশি করতে পারবো, আজকালকে খুশি করতে পারবো, প্রতিদিনকে খুশি খুশি করতে পারবো, নিউজ এইটিন ধামাধরা আমার চ্যানেলকে খুশি রাখতে পারবো, সেখানে বিজ্ঞাপন দিতে পারবো, হালালের প্রসাদ বিতরণ করতে পারবো এবং অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে পারবো শেখ শাহজাহানদের জন্য কোটি কোটি টাকা খরচা করে দিয়ে আটকানোর জন্য আইনজীবী আদালতে অ্যাপয়েন্ট করবে। এই হচ্ছে ছক।
তো স্বাভাবিকভাবে সেই ছকের বশবর্তী হয়ে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনটাও চলছিল। দু হাজার চোদ্দো সালে শেষ পর্যন্ত একটা বিজ্ঞাপন বেরিয়েছিল রিক্রুটমেন্ট হবে। সেই রিক্রুটমেন্টে আর স্থায়ী নিয়োগের জন্য যারা কন্ট্রাকচুয়াল দীর্ঘদিন ধরে কাজ করেছেন তারা যোগ্য হলেও কেন নিয়োগ হবে না তাদের, এই মৌলিক প্রশ্নটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং সেই মামলায় দীর্ঘ শুনানির পর মহামান্য বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় খুব মৌলিক কটা প্রশ্ন করেছেন। আমি একটা প্রশ্ন আপনাদের একটু শোনাই, যারা অস্থায়ী কর্মচারী বিভিন্ন জায়গায় রয়েছেন, হসপিটালে যারা অস্থায়ী নার্স হিসেবে কাজ করছেন, পুলিশে যারা সিভিক ভলেন্টিয়ার কিংবা টেম্পোরারি হোমগার্ড হিসেবে কাজ করছেন, কিংবা অসংখ্য সরকারি সেক্টরে যারা কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে কাজ করছেন, কিংবা ধরুন আমি বলছি বা পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতে যারা কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করছেন, যাদের জীবনটাকে মমতার সরকার শেষ করে দিল, সেই কর্মীদের প্রত্যেকের শোনা দরকার মহামান্য বিচারপতি আদালতে কি বলেছেন। আমি একটু পড়ে শুনি। আদালতের পর্যবেক্ষণ, সরাসরি বা সরকার পোষিত সংস্থায় কর্মীদের পেনশন, প্রমোশনের মতো সুযোগ সুবিধে না দেওয়ার চেষ্টায় চুক্তিভিত্তিক নিয়োগ, আউটসোর্সিং বা পার্ট টাইম হিসেবে প্রকল্প ভিত্তিক নিয়োগের প্রবণতা বাড়ছে। বঞ্চনা সহ্য করেই অনেকে বছরের পর বছর কাজ করে চলেছেন, অথচ তাদের কাজের গুরুত্ব বা দক্ষতা খাটো করে দেখা যায় না। তাই তাদের স্থায়ী করার নির্দেশ দিচ্ছে হাইকোর্ট। তাই তাদের স্থায়ী করার নির্দেশ দিচ্ছে হাইকোর্ট। তাই I repeat, তাই তাদের স্থায়ী করার নির্দেশ দিচ্ছে হাইকোর্ট। অর্থাৎ আদালতও বুঝেছেন যে এই কন্ট্রাকচুয়াল সিস্টেমের মধ্য দিয়ে জীবনটাকে বরবাদ করে দেওয়া হচ্ছে অস্থায়ী কর্মচারীদের। যারা অস্থায়ী কর্মচারীরা অনেকেই আমাদের এই প্রতিবেদন শুনছেন, আমি তাদের কাছে বলছি, আপনারা আওয়াজ তুলুন, তাড়ান ওই চোদ্দ তলার মহিলাকে, তাহলে চাকরিটা শেষ পর্যন্ত আপনাদেরও স্থায়ী হওয়ার সম্ভাবনা তৈরি হবে। আর এই ভদ্রমহিলা থাকলে কিন্তু কিছুতেই হবে না, কেন আদালতে যেতে হচ্ছে sub assistant engineer, assistant engineer, বছরের পর বছর, বছরের পর বছর, দিনের পর দিন যারা কাজ করে দু হাজার চোদ্দো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এগারো বছর বাদেও স্থায়ী হয়নি বলে কলকাতা হাইকোর্ট থেকে রায় দিল। বারো সপ্তাহ কলকাতা হাইকোর্ট থেকে মহামান্য বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় সরাসরি নির্দেশ দিলেন, ইমিডিয়েটলি আপনারা পার্মানেন্ট করুন, কোনো কথা শুনবো না। আর মজাটা কি জানেন, আদালতে যখন সওয়াল হচ্ছে তখন রাজ্য সরকারের আইনজীবীর যুক্তি কি ছিল শুনলে ওরা চমকে যাবেন, আকাশ থেকে পড়ার মতো অবস্থা হবে আপনার। তারা বলছেন আসলে এই কর্পোরেশন তো কোম্পানি আইনে চলে, ফলে এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকে না, অর্থাৎ দায় ঝেড়ে ফেলছে। আবার ওই একই আদালতে West Bengal Medical Service Commission, রাজ্য মেডিকেল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী, তিনি কি বলছেন শুনবেন? তিনি শুনলে আপনি আকাশ থেকে পড়বেন না, মাটিতেই পড়ে যাবেন। তিনি তিনি তার যুক্তিটা হচ্ছে আসলে আমাদের এই স্থায়ীভাবে নিয়োগ করতে গেলে তো রাজ্য সরকারের অর্থ দপ্তরের অনুমতি হয় দরকার। রাজ্য সরকারের অর্থ দপ্তরের অনুমতি না হলে তো আমরা স্থায়ীভাবে নিয়োগ করতে পারি না। তাহলে লজিকটা কি দাঁড়ালো ভালো করে ভেবে দেখুন। রাজ্য সরকার বলছে ওটা কোম্পানি আইনে চলে, মেডিকেল সার্ভিস কর্পোরেশন রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা নয়। আর ওদিকে একই আদালতে গিয়ে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের যিনি আইনজীবী তিনি দাঁড়িয়ে বলছেন এটা অর্থ দপ্তরের অনুমতি না হলে তো আমি আমরা স্থায়ী করতে পারি না। অর্থাৎ আদালতে গিয়ে শেষ পর্যন্ত West Bengal Medical Service Commission সত্যি কথাটা বলে ফেললো। সেই সময় দাঁড়িয়ে যখন রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে এটা তো কোম্পানি আইনে চলে, অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী তাহলে মিথ্যা কথা বলছেন। অর্থ দপ্তরের অনুমতি কি রাজ্য সরকারের সংস্থা, রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা বলেই তো অর্থ দপ্তরের অনুমতিটা দরকার হয়। সঠিক বলেছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের আইনজীবী, তিনি তাদের মধ্যে কোঅর্ডিনেশন ছিল না বলেই ধরা পড়ে গেলেন আদালতে যে West Bengal Medical Service Commission সেটাই ঠিকই বলেছে, রাজ্যের অর্থ দপ্তর তো অনুমতি দেয় না, কন্ট্রাকচুয়ালদের দিয়ে লোক চালাও, ওই হসপিটালগুলোতে নন মানে নন পার্মানেন্ট স্টাফ দিয়ে ওই কর্মবন্ধু টন্ধু দিয়ে চালিয়ে যাও, পুরসভাতে কন্ট্রাকচুয়াল দিয়ে দিয়ে চালাও, পঞ্চায়েতে কন্ট্রাকচুয়াল দিয়ে চালাও, জেলা পরিষদে কন্ট্রাকচুয়াল দিয়ে চালাও, পঞ্চায়েত সমিতিতে কন্ট্রাকচুয়াল দিয়ে দিয়ে চালাও, অসংখ্য গ্রাম বাংলার ব্লক অফিসের যত কন্ট্রাকচুয়াল কর্মীদের চালিয়ে যাও, কন্ট্রাকচুয়াল চালিয়ে যাও, সরকারের টাকা বাঁচবে। আর ওই সরকারের টাকা বাঁচলে যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবকে এক লাখ টাকা দেওয়া যাবে, যে পুজোর তিন কোটি টাকা বাজেট সেখানেও এক লাখ টাকা দেওয়া যাবে। শেখ শাহজাহান ধরা পড়লে তার জন্য আইনজীবী অ্যাপয়েন্ট করো, সরকারি কর্মচারীদের রিটায়ার্ড কর্মচারীদের দিয়ে দেবো না, সেখানে আমার একটা মানে সেখানে আদালতে কোটি কোটি টাকা খরচা করবো। একটা বিলে একটা বিলে এক কোটি টাকা পেমেন্ট হয়েছে, আমার কাছে তার ডকুমেন্টটা আছে। সাত তিরানব্বই হাজার টাকা অ্যাডভোকেটকে পেমেন্ট করা হয়েছে, সাত হাজার টাকা তিরানব্বই লক্ষ টাকা অ্যাডভোকেটকে পেমেন্ট করা হয়েছে, দিল্লির সাত লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছে টিডিএস, ট্যাক্স ডিডাকশনের সোর্স। সেইখানে টাকা খরচা করব, শেখ শাহজাহানদের আইনজীবীর জন্য খরচা করব, চাকরি চোরেদের চাকরি বাঁচানোর জন্য ঘন্টার পর ঘন্টা সওয়াল করার জন্য আইনজীবীদের পেছনে খরচা করব, টেম্পোরারিদের পার্মানেন্ট করব না। আমি বলছি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কমিশনের এই ঐতিহাসিক ঘটনা, this is a landmark judgement, এবং প্রত্যেক সংস্থায় সরকারি সরকারি আন্ডারটেকিং সংস্থায় যারা কন্ট্রাকচুয়াল হিসেবে রেখে যাদের জীবনটাকে বরবাদ করছেন মমতার সরকার, প্রত্যেকে দাবি তুলুন, প্রয়োজনে আদালতে যান, গিয়ে লড়াই করে নিজের অধিকারটা ছিনিয়ে আনুন। এটাই কিন্তু তার একটা স্টেপিং স্টোন। এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কমিশনের ব্যাপারে assistant engineer, sub assistant engineer, contractual যারা কাজ করছেন তারা আদালতে গিয়ে অন্তত শেষ পর্যন্ত এই রায়টা বার করে আনলেন।